সারি সারি ইসরায়েলি ট্যাঙ্ক ঢুকছে সিরিয়ার ভূখণ্ডে। বলা হচ্ছে, উনিশশো চুয়াত্তর সালের পর এই প্রথমবারের মতো ইসরায়েলি ট্যাঙ্ক সিরিয়ার সীমান্ত বেড়া অতিক্রম করল। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতনে ইসরায়েলের ভূমিকা আছে ইতোমধ্যেই এমনটা দাবি করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আর তারপরই ইসরায়েলি সেনারা অতিক্রম করল সিরিয়ার সীমান্ত। মারিভ পত্রিকার বরাতে আল জাজিরা বলছে, সিরিয়ার সশস্ত্র বাহিনী বা বেসামরিক নাগরিকদের আনুগত্য নির্বিশেষে তাদের ইসরায়েলি অবস্থানের কাছাকাছি আসা থেকে বিরত রাখার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইহুদিবাদী সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, ভোরে গোলান মালভূমিতে সামরিক ট্যাঙ্কগুলো সীমান্তের বেড়া ভেঙে সিরিয়ান ভূখণ্ডে অনুপ্রবেশ করে। সিরিয়ার ভেতরে যখন রাজনৈতিক ও সামরিক পরিস্থিতির এমন বদল ঘটছে, ঠিক তখনই ঝোপ বুঝে কোপ মারল ইসরায়েল। শুরু করে দিয়েছে ইসরায়েলি আগ্রাসন। সন্ত্রাসী বিপ্লবীরা এরই মধ্যে দামেস্কের নিয়ন্ত্রণ নিয়ে ফেলেছে। ইতোমধ্যে সিরিয়া নিয়ন্ত্রিত গোলান মালভূমির একটি বড় অংশ দখল করেছে ইসরায়েল। এছাড়া সিরিয়ার দক্ষিণে কুনেইত্রা এলাকায় ইসরায়েলি দখলদার বাহিনীর উপস্থিতির কথা জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো। বলা হচ্ছে, ইসরায়েলি বাহিনী কুনেইত্রা এলাকার বাফার জোনে ঢুকে পড়েছে। সেনারা ওই এলাকায় আর্টিলারি গোলাবর্ষণ শুরু করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সিরিয়ার ক্ষমতাচ্যুত রাষ্ট্রপতি আসাদের সরকারের মালিকানার একটি রাসায়নিক অস্ত্র কারখানায়ও আঘাত হেনেছে। এছাড়াও সিরিয়ার রাসায়নিক অস্ত্র ভাণ্ডারে ইসরায়েলি বিমান বাহিনী হামলা করেছে কিনা সে সম্পর্কে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলেছে যে ইসরায়েলকে বিপদে ফেলতে পারে এমন বিপজ্জনক হুমকি ঠেকাতে তারা প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, সিরিয়ার এমন ভঙ্গুর অবস্থায়ও দেশটিকে কেন ভয় পাচ্ছে ইসরায়েল? সিরিয়ার এসব অস্ত্র যদি সন্ত্রাসী বিদ্রোহীদের হাতে পড়ে তাহলে সেগুলো ইসরায়েলি স্বার্থের বিরুদ্ধে ব্যবহার করা হবে, আর এমন ভয়েই সিরিয়ায় অভিযান চালানো হচ্ছে বলে ইসরায়েলের বক্তব্য। ইসরায়েলি সামরিক বাহিনী আরও বলেছে যে যদি সিরিয়ায় কোনো বাহিনী ইসরায়েলি নিরাপত্তাকে বিপন্ন না করে তাহলে তারা সিরিয়ার কোনো অভ্যন্তরীণ ঘটনায় জড়িত হবে না। এদিকে সিরিয়ায় আল আসাদ সরকারের পতন এবং ইরানি প্রক্সিগুলো দুর্বল হয়ে পড়ার সুযোগটি কাজে লাগিয়ে ইরানি পরমাণু স্থাপনাগুলোতে হামলা করার পরামর্শ দিয়েছেন ইসরায়েলের এক সাবেক শীর্ষ সামরিক কর্মকর্তা। সাবেক I D F operations command chief major general Israel Ziv রোববার জেরুজালেম পোস্টকে বলেন, বাশার আল আসাদের পতন এবং সেই সাথে এক্সিস অফ রেজিস্ট্যান্স দুর্বল হয়ে পড়াটা একটি ঐতিহাসিক সুযোগ। আর ওয়াশিংটনের উচিত হবে বিশেষ করে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে তেহরানের আগের চেয়ে দুর্বল হয়ে পড়ার সুযোগটি কাজে লাগানো। জিভ বলেন, আল আসাদের পতনের ফলে ইরাক ও সিরিয়া এমনকি লেবাননে ইরানের প্রক্সিগুলোর শক্তি শেষ হয়ে গেছে, এমনকি দক্ষিণ ইয়েমেনেও ইরানি প্রক্সিগুলোর শক্তি শেষ হয়ে গেছে। তিনি বলেন, আসাদের পতন মানে অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্সের অবসান। হিজবুল্লাহ দুর্বল হয়ে পড়ায় লেবাননের পরিস্থিতিও বদলে গেছে, ফলে ইরান আরও নিঃসঙ্গ হয়ে পড়েছে।